রোজা তো শেষ হলো বেশ কয়েকদিন হচ্ছে, বাট রোজার কিছু কিছু অভ্যেস না এখনো চেঞ্জ করতে পারিনি। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। শুরু করছি নতুন দিনে নতুন আরেকটা ভ্লগ। সেদিন একটু আম্মুর বাসায় যাবো প্ল্যান করলাম, এমনি জাস্ট ঈদের পরে তো আম্মুর বাসায় যাওয়া হয়নি, ভাবলাম যে একটু ঘুরে আসি। আর এই ড্রেসটা আমি আগেও পরেছি একবার, তারপর সেদিনও আবার পরলাম। আচ্ছা তোমরা আমাকে একটু হেল্প করো তো, বিয়ে বাড়ির যে কিছু প্লেটার থাকে না, কাচ্চি, কাবাব, তারপর রোস্ট, এই টাইপের যে প্লেটার গুলো হয়, ওই প্লেটার গুলো কোন পেজেরটা সবচেয়ে বেশি মজা? আমার চোখের সামনে তো অনেকগুলাই আসতেছে, বাট আমি আসলে যেহেতু কখনো ট্রাই করিনি ওগুলো, তো বুঝতেছি না যে কারটা বেশি মজা হবে। যাই হোক, তো আম্মুর বাসায় চলে আসলাম। আর আমি না হিল পরে সিঁড়িতে উঠতে পারি না, এই জন্য আমি সিঁড়িতে ওঠার সময় সবসময় হাতে হিলসটা নিয়ে নেই। আর সেদিন আম্মু অনেক কিছু রান্না বান্না করেছে। আমরা খুব একটা বেশি কতক্ষণ ছিলাম না, লাঞ্চ করলাম, দেন বিকেলে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা আবার বের হয়ে গেলাম। আর আমার কাজিন ছিল, আমার ভাই ছিল, ওদেরকে ঈদ সালামে দেওয়া হলো। এরপর সন্ধ্যা আমরা চলে যাই যমুনাতে মুভি দেখার জন্য। এটা আমাদের আগে থেকে প্ল্যান ছিল, দুপুরবেলা আম্মুর বাসায় খাবো, রাতে আমরা মুভি দেখে আবার বাসায় ব্যাক করব। তোমরা যারা বরবাদ দেখোনি তারা না এটা দেখতে পারো। আমার না সাকিব খানকে আগে ভালো লাগতো না, বাট ও না নিজেকে অনেক বেশি ইমপ্রুভ করেছে অ্যাক্টিং এ, তারপর ওর ওভারঅল লুকে, সবকিছুতে। তারপর আমি না কিছু আচার অর্ডার করেছিলাম আমার জামাইয়ের জন্য ফ্রেশ অ্যান্ড ফিট ফুডস থেকে। আমার এই আচারগুলো আগেও ট্রাই করা হয়েছে, এটা আমার সেকেন্ড টাইম। আর তাদের পেজ থেকে কিন্তু এর আগেও আমি প্রোডাক্ট নিয়েছি। এখানে দুই রকমের আচার আছে, একটা হচ্ছে আমসত্ত্ব, আরেকটা হচ্ছে আচারি আমসত্ত্ব। আমসত্ত্বটা যেটা ওটা আমি ট্রাই করেছি, বাট আচারি আমসত্ত্বটা ওটা আমি ট্রাই করিনি। বক্সের পিছনে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে এটা স্টোর করতে হবে। আর এই বক্সটা দেখো, এটা হচ্ছে আমসত্ত্বের বক্স। এটা আমি আগে খেয়েছিলাম, এই খালি বক্সটা আমি রেখে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এটা এত মজা ছিল, এই জন্য না সেকেন্ড টাইম আমি আবার অর্ডার করেছি। তাদের প্রোডাক্টগুলো আমার এজন্য ভালো লাগে যে ওদের প্যাকেজিংটা না খুবই ভালো হয়, আর তারা না খুব হাইজিন মেনটেন করে প্রত্যেকটা জিনিস বানায়। এই আমসত্ত্বগুলো আমার এজন্য বেশি ভালো লাগছে, এটার মধ্যে না এক্সট্রা করে কোনো সুগার অ্যাড করা হয় না। প্লাস আচারেও, আচারটার মধ্যে হচ্ছে তোমার চিনিটা ওরা ইউজ করে না, ওরা গুড় দিয়ে আচারটা বানায়। এন্ড কোয়ান্টিটিও কিন্তু অনেক পরিমাণে আছে। আর প্রত্যেকটা বাড়ি আমের সিজন আসলে আম্মুই হচ্ছে আমাদেরকে আমসত্ত্ব বানিয়ে পাঠায়। এবার আমি আম্মুকে আমসত্ত্ব বানাতে নিষেধ করে দিয়েছি, কারণ বাসার মতো একই টেস্টের আমসত্ত্ব যদি কিনতে পাওয়া যায় তো কি দরকার এত কষ্ট করে আমসত্ত্ব বানানো। এই আমসত্ত্বটার টেস্ট হচ্ছে আমরা দোকানে 5 টাকা 10 টাকার কিছু ম্যাঙ্গো বার বা আমসত্ত্ব পাই না, কাইন্ড অফ ওরকমই একটা টেস্ট আসে এটা। এখন চলো তোমাদেরকে দেখাই আচারি আমসত্ত্বটা। এটা খাওয়ার পরে আমি তো এটার ফ্যান হয়ে গেলাম। আর এটার প্যাকেজিংটাও খুবই সুন্দর, আর বক্সটাও কিন্তু অনেক বড়, আচারের কোয়ান্টিটি বেশ ভালোই। এন্ড এই আচারগুলো কিন্তু তোমার আগে থেকে কোনো কিছু বানিয়ে রাখা হয় না, তুমি যখন অর্ডার করবা তখন এগুলো মেক করা হয়। তুমি চাইলে এগুলোকে কাস্টমাইজ করেও নিতে পারবা। তোমার যদি টক খেতে ভালো লাগে ওরা টকটা বানিয়ে দিবে, তুমি যদি মিষ্টি খেতে চাও মিষ্টিটা বানিয়ে দিতে পারবে, দেন তুমি যদি ঝাল খেতে চাও ওরা ঝালটা বানিয়ে দিবে। সো তুমি যেভাবে চাও ওরা কিন্তু ওভাবে মেক করে দিবে। আমসত্ত্বটা কিন্তু তোমার খুব বেশি ঝালও না, আবার অনেক বেশি টকও না, ওটা কিন্তু মিষ্টি ছিল। আমার জন্য এটা একদম পারফেক্ট, কারণ আমি ঝাল বা টক একদমই পছন্দ করি না। আর এই আচারি আমসত্ত্বটা জাস্ট দেখো, এটা দেখার পরে মুখে এমনিতেই তো পানি চলে আসবে। আমি কখনোই আমসত্ত্বের আচার খাই নাই, এটাই প্রথমবার। আর এটা এত মজা খেতে, আমি তো এটার ফ্যান হয়ে গেছি অনেক বেশি। আর এটা কিন্তু হালকা একটু স্পাইসি আছে। আমসত্ত্বগুলোকে এখানে ছোট ছোট স্লাইস করে করে কাটা, মানে এটা কাইন্ড অফ তোমার 2 in 1 বলতে গেলে। তুমি এখানে আমসত্ত্বটাও খেতে পারবা, আবার আচারের একটা ফ্লেভারও পাবা। এই আচারটা এতই মজা ছিল, এটা আমি বিকেল থেকে রাত পর্যন্ত প্রায় অনেকটুকু অংশ খেয়ে ফেলছি। তোমাদেরকে আমি পরে দেখাবো নি, এটা একদম ভিডিও লাস্টে। যারা বাসায় আচার বানানোর হ্যাসেলটা নিতে চাও না, তারা চাইলে কিন্তু এই আচারগুলো ট্রাই করে দেখতে পারো। স্পেশালি আচারি আমসত্ত্বটা মাস্ট ট্রাই। ছোট বড় সবাই কিন্তু এই আচারগুলো খুবই পছন্দ করবে। তারপরে এই তো আচার খাওয়ার পরে বারান্দায় এসে দেখি যে এত সুন্দর একটা ওয়েদার। এরপর আমি ভাবতেছিলাম যে এখন কি খাবো। ফ্রিজে একটা তরমুজ ছিল, আমি একটু তরমুজ কেটে নিয়ে আসলাম। ভাবলাম যে বারান্দায় বসে বসে একটু তরমুজ খাই। এই তরমুজ খেতে খেতে আমার কিচেনের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছিল, একটু পরে তোমরা দেখবা। কিচেনে এসে দেখি কিচেনের যে জানালাটা ছিল ও তো ওপেন ছিল, এত বাতাস আসতেছে মনে হচ্ছে আমাকে উড়াই নিয়ে চলে যাবে। আর এত বাতাস ছিল যে আমার সবকিছু কেমন যেন এলোমেলো করে ফেলছে। দেখো তোমরা, আমার প্লেট প্লেট সবকিছু কেমন যেন এলোমেলো করে ফেলছে। তারপর জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে একটা ধুম করে বৃষ্টি চলে আসে। এরপরে আমার দেখো চুলা টুলা অবস্থা একদম খারাপ, মানে জানালা দিয়ে পানি এসে সব একদম ভিজে গেছে। এরপর বৃষ্টি দেখে না আমি নিজেকে কোনোভাবে আর কন্ট্রোল করতে পারতেছিলাম না, মানে ভাবতেছিলাম যে ঝাল আর কি। আর রোজার মধ্যে প্রত্যেকটা দিন তোমার মানে সন্ধ্যার সময় ছোলা মুড়ি খেতে খেতে একটা হ্যাবিট হয়ে গেছে। এখন আমি খুব মিস করি ওই দিনগুলো। আমার মানে প্রত্যেকদিন সন্ধ্যা হলে কিছু না কিছু খেতে ইচ্ছে করে, ভাজা পোড়া এগুলো। ফ্রিজে তোমার একটু পেঁয়াজের ডাল ছিল, অল্প একটু ছোলা ছিল, ভাবলাম যে আজকে একটু মুড়ি মাখা করে খাবো। এই পেঁয়াজের ডালটা কিন্তু তোমার রোজার সময়কারী ডাল, আর এটা যদি অনেকদিন ফ্রিজে থাকে আমি হয়তো ভুলে যাব, সবকিছু তলায় পড়ে যাবে। ভাবলাম যে এটা খেয়ে শেষ করে ফেলি। কে কে রোজার দিনগুলো মিস করো বলো তো? আর দেখো আজকে পেঁয়াজুটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই মুড়ি মাখাটা হচ্ছে মশলাটা দিয়ে খাবো, এটাও কিন্তু তোমার ফ্রেশ অ্যান্ড ফিট ফুডস থেকেই নেওয়া, খুবই কাজের একটা জিনিস। আমি যখনই বাসায় মুড়ি মাখা খাই এটা দিয়ে খাই। আর এটার টেস্টটা হচ্ছে বাইরে মামারা যে মুড়ি মাখাটা বানায় একদম সেম ওরকম টেস্টি হয়। আমি ক্যাপশনে পেজ নেমটা মেনশন করে দিব, তোমরা চাইলে চেক করতে পারো। So yeah, that's for today's vlog. Take care, bye bye.